বৌমা, ইদানিং তোমার সাহস বেড়ে গেছে দেখতেছি। আগে আগে তো এমন ছিলে না, দিন দিন কেমন বেশরম আর বেহায়া হয়ে যাচ্ছ।
আমি জানি আমার শাশুড়ি কেন কিসের জন্য এমন রাগ করে কথা বলছেন, তবু না বোঝার ভান করে নরম সুরে জানতে চাইলাম, আমি কি করেছি মা?
এমন ভাব দেখাচ্ছ মনে হয় বাজা মাছটি উল্টে খেতে পারো না। একটা সুরের মেয়েকে গড়ে বউ করছি।
আমি সমুদ্রের উত্তাল ঢেউয়ের মতো গর্জন করে উঠি, খবরদার মা, আমাকে যা ইচ্ছে গালমন্দ করেন, কিন্তু আমার বাবা মা তুলে কথা বলবেন না, আমি আপনাকে ছাড়ব না। তিনিও আরও উত্তেজিত হয়ে আমার
কি? চোরের মেয়ের বড় গলা শোনো।
আবির রুম থেকে বেরিয়ে এসে আমার শাশুড়িকে ভেজা গলায় বলতে লাগলে।
শায়লা, তোমরা কি শুরু করেছো? অফিস থেকে আসতে না আসতে এইসব দেখতে ভালো লাগে?
আমার শাশুড়ি ভেজা গলায় বলতে লাগলো,
বাবা, এতদিন বলিনি তুই বউকে ভুল বুঝবি তাই।
বিষয়টা সামান্য, কিন্তু বিষয়টা যখন সচরাচর ঘটে তখন তা আর সামান্য থাকে না, বিশাল ঘটনা হয়ে যায়। মায়ের কথা শুনে আবির চোখ কটমট করে আমার দিকে তাকালো, পারে তো উস্তা মারে। আমিও আর প্রবলভাবে তার দিকে আগুন চোখে তাকাই, বুঝিয়ে দেই ভুল বুঝলে ওই চোখ গেলে দেব আমার আমার নকশিকাঁথায় সেলাইয়ের সোনালি সুই দিয়ে।
বাবা শুন, কয় মাস ধরে বউ রান্নাঘরে কিছু জিনিস চুরি করে খেয়ে ফেলে। আজকেও তো ইলিশ মাছের মাথা খেয়ে ফেলছে। রেখেছি তোর জন্য এভাবে ভাজা চিংড়ি, মুরগির কলিজা, বুকের পিস, বড় মাছের পেটি, জাল দেওয়া দুধ, সেদ্ধ করা ডিম সব খেয়ে ফেলে। গাছের সব ফল যখন তখন ফেরে ইচ্ছে মতো খেতে তাই।
এলে সমস্যা কি মা?
আরে বাবা, রাখছি একজনের জন্য, খেয়ে ফেলে সে, সেগুলো তো তার বাগের না, তাই না?
ও তাই তো, এটা চুরি নয়, বাট কেমন যেন গোলেমেলে লাগছে বিষয়টা। শায়লা, আমি তার দিকে চাইলাম। মা যা বলছে সত্যি?
হুম, সত্যি।
আজব, তুমি অন্যের ভাগের খাবার খাও কেন?
চুপ না থেকে দ্রুত গলায় জবাব দিলাম, আমি কখনো অন্যের ভাগেরটা খাইনি, আমি আমার ভাগেরটা খেয়ে নেই।
তাহলে মা মিথ্যা বলেছে?
আমিও এতদিন চুপ মেরেছিলাম তুমি মাকে ভুল বুঝবে বলে, কিন্তু আর নয়।
মা মিথ্যা বা সত্যি কিছুই বলেনি। মধ্যবিত্ত পরিবারে বড় হয়েছি, সুতরাং কম বেশি টানাপোড়েন লেগেই থাকতো। প্রিয় খাবারগুলো ভাগে অল্প পেতাম বলে খুব মন খারাপ করতাম। মাঝে মাঝে চোখ দিয়ে পানিও বের হতো। তখন মা বলতেন, মা শায়লা, তুই পরীর মতো সুন্দর, দেখবি মা তোকে বড় করে বিয়ে দেব, তখন যা মন চায় খেতে পারবি। মায়ের মুখের কথায় ফুলচন্দন ফুটতে লাগলো। তোমাদের ঘরে বড় বউ হিসাবে এলাম, কখনো মায়ের উপর কর্তৃত্ব করা প্রয়োজন মনে করিনি। সব কিছু মেনে নিলাম, মানিয়ে নিলাম। তুমি রোজ সকালে অফিস চলে যাও, আসার আসো রাতে, তাই কিছু দেখো না, জানো না। সকাল থেকে রাত অবধি ঘরের যাবতীয় কাজ আমিই করি। এত পরিশ্রমের পর খেতে গেলে পছন্দের খাবার প্লেটে পাই না। যখন মার কাছে চাই, মা না দিয়ে বলে, তুমি মেয়ে মানুষ, ঘরেই থাকো, যেমন তেমন ভাবে খেলেও চলবে। আবির ছেলে মানুষ, কত খাটুনি করে ঘরে ফেরে, এটা তার জন্য থাকুক। তাই একসময় ঠিক করলাম নিজেই নিয়ে খেয়ে ফেলবো। ব্যাস, নিয়ে খাওয়া শুরু করলাম। তুমি মাটির মানুষ, আর আমি কি প্রাণহীন পাথরের মূর্তি? আমার স্বাদ নেই, অনুভূতি নেই। আমার আমার ইচ্ছে করে না এটা ওটা খেতে। ইলিশ মাছের মাথা কোনো দিনও খেতে পারিনি, অথচ প্রায় ইলিশ মাছ রান্না হয়। তুমি বাইরে পরিশ্রম দাও, আমি আমি কি ঘরে পরিশ্রম দেই না? তোমার যেমন সুস্থ থাকার দরকার, তেমনি আমারও সুস্থ থাকা দরকার। তো তোমার যেমন পরিশ্রমের মূল্য আছে, আমারও পরিশ্রমের মূল্য নেই। তোমার পছন্দ আছে, আমার নেই। নাকি ঘরের বউদের তোমরা মেশিন মনে করো? মা সব সময় বলেন, তুমি বড় বউ, বয়ে সয়ে থাকতে হয়। আমিও বড় বউ ছিলাম, কত উপোস করে থেকেছি। এটা এটা কোনো লজিক হলো বলো? ওনার সময় অভাব ছিল, উনি উনি মেনে নিয়েছিল। আমার সময় তো অভাব নেই। এখন এখন একুশ শতাব্দী, মানুষের চিন্তা ভাবনার ব্যাপক উন্নতি ঘটেছে। তাহলে এই ক্ষেত্রে কেন এত অবিচার? পুরুষ ভালো খাবার খাবে আর নারীরা নারীরা অপেক্ষিত নিম্নভাবে খাবার খাবে। সমতা চাই, সমতা। ঘরের কাজের এই মূল্য দিতে হবে। সুতরাং সব সব সমানে সমান হতে হবে। আবিরের নীরবতা দেখে তার মা ফনা তুলে সাপের মতো রাগে ফুসফাস করতে করতে তার রুমে রুমের ভিতরে চলে গেল। যুগে যুগে নারীরা নানাভাবে বৈষম্য শিকার হয়ে আসছে। জীবন চলা উঁচু নিচু পথে নিজেরাই নিঃস্ব করে নিতে হবে, ছিনিয়ে নিতে হবে নিজের প্রাপ্যটুকু।